নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি এই সাদপন্থী এদের ব্যাপারে ওলামা হযরত ইতিপূর্বে বারবার আমাদেরকে সচেতন করা হইতেছিল। ওলামায়ে কেরামদের এই জামাতের সাথে আমাদেরকে সম্পৃক্ত থেকে তবলিগের দাওয়াত দেওয়ার জন্য আহ্বান করা হচ্ছিল। পন্থীদের রক্তের বদলা না নিয়ে আমরা কেউ ঘরে ফিরে যাব না। রক্তের বিনিময়ে রক্ত চাই। সাদপন্থীদের কোনো আস্তানা বাংলাদেশে থাকতে পারে না। আমাদের তিনটি দাবি আজকের এই মানববন্ধন থেকে। এক নম্বর দাবি, টঙ্গীর ইজতেমা কাকরাইল মসজিদ কোন ভ্রান্ত মতবাদী সাদপন্থীরা ব্যবহার করতে পারবে না। আমাদের দুই নম্বর দাবি, আমাদের প্রতিটি মসজিদে, প্রতিটি ইউনিয়নের মসজিদে এবং মহল্লায় কোন পথভ্রষ্ট সাদপন্থীরা দাওয়াতের কাজ করতে পারবে না। তিন নম্বর দাবি, সরকার বাহাদুরের কাছে এই সাদপন্থীদেরকে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত এদেরকে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। পাশাপাশি এদেরকে জঙ্গি সংগঠন হিসেবে, সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করে বাংলাদেশে এদের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এর জন্য যদি দাবি আদায়ের জন্য আমাদের যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, কারা কারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত? সর্বশেষ কথা হলো, আপনারা যারা মানববন্ধনে হাজির হয়েছেন আপনাদের কাছে আমি একটা নিউজ দিয়ে দেই। সর্বশেষ কথা, আজকে কোন সাদপন্থী যদি কোনো দাওয়াতি কাজ করতে আসে, 3.5 হাত বাঁশের লাঠি দিয়ে হাত পা ভেঙে দিবেন। 3.5 হাত বাঁশের লাঠি দিয়ে হাত পা ভেঙে একেবারে হসপিটালে ভর্তি করবেন। ওদের সাথে কোনো মুসলমানের আপোষ থাকতে পারে না, ওদের সাথে কোনো ইমানদারের আপোষ থাকতে পারে না। এরা তাবলীগ ওয়ালারা, এরা দিনকে ধ্বংস করার জন্য তাবলীগের নামে অবতীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সাদপন্থীর বিরুদ্ধে জিহাদ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রকাশ করে দেন আল্লাহ, বাতিলকে বাতিল হিসেবে দমন করে দেন। আল্লাহ, এই কুখ্যাত সাদ বাহিনী ওলামায়ে দেওবন্দ সহ সকল ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অবতীর্ণ হয়ে বারবার আমাদের দ্বীনি কাজের আল্লাহ তারা ব্যাঘাত ঘটাচ্ছে, আল্লাহ হত্যাকাণ্ড ঘটাচ্ছে। আল্লাহ আপনি ওদেরকে হেদায়েত দান করে আল্লাহ সিরাত মুস্তাকিমের উপর আসার তৌফিক দান করেন। আল্লাহ ওদের কপালে যদি হেদায়েত না থাকে, আল্লাহ আপনার কুদরতের ফয়সালা ওদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ আপনি কুদরতের ফয়সালা ওদেরকে ধ্বংস করে দেন। মাওলা আপনি মেহেরবানি করে আমাদের এই চেষ্টাকে, এই প্রচেষ্টাকে আপনি মেহেরবানি করে আপনার আরশে আজিমে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।